আজ আমরা জানব মার্ভেল ইউনিভার্সের এক অদ্ভুত সুপারহিরোর গল্প, যাকে সবাই চেনে হাল্ক নামে।
ব্রুস ব্যানার ছিলেন এক প্রতিভাবান বিজ্ঞানী। তিনি কাজ করছিলেন গামা রশ্মি নিয়ে। কিন্তু এক ভয়ঙ্কর দুর্ঘটনায় তিনি নিজেই আক্রান্ত হন এই গামা রশ্মিতে। এরপর থেকে ব্রুস ব্যানারের জীবনে শুরু হয় নতুন এক অধ্যায়। যখনই তিনি রেগে যান, তখনই জন্ম নেয় এক অদম্য দানব, হাল্ক। হাল্কের শরীর সবুজ রঙের, শক্তি সীমাহীন, আর ক্রোধই তার সবচেয়ে বড় শক্তি। যত বেশি রাগবে, তত বেশি শক্তিশালী হবে। কেউ তাকে থামাতে পারে না, এমনকি পুরো সেনাবাহিনীও নয়। কিন্তু হাল্ক শুধু শক্তি নয়, এটা এক অভিশাপও। ব্রুস ব্যানার নিজের ভেতরের দানবকে নিয়ন্ত্রণ করতে চায়। একদিকে বিজ্ঞানী, অন্যদিকে দানব। এই দ্বন্দ্বই তার আসল যুদ্ধ। অবশেষে হাল্ক শুধু ধ্বংসের প্রতীক নয়, হয়ে ওঠে মানবতার রক্ষক। অ্যাভেঞ্জার্স টিমের হয়ে সে লড়ে যায় দুষ্ট শক্তির বিরুদ্ধে। হাল্ক আমাদের শেখায়, ভেতরের দানবকে দমন করা কঠিন, কিন্তু সঠিক পথে ব্যবহার করলে সেই শক্তি হতে পারে সবচেয়ে বড় আশীর্বাদ।